আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে কিছুটা সুস্থ আছি, ষাট পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট। তো আলহামদুলিল্লাহ যতটুকুই ভালো আছে আলহামদুলিল্লাহ এনাফ। বাকিটা আল্লাহ এমনি ভালো করে দিব। খুবই অসুস্থ ছিলাম, হাসপাতালে ভর্তি ছিলাম। তো আপনাদের দয়া আল্লাহর রহমতে এখন আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে চলে আসছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ও বোনেরা। তো চলুন দেখা যাক আজকের অফার প্রাইসটা যাবে হলো, অফার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ভাইয়া তোমার যে জুড়ে মার ওই শক্তি আমার কাছে নাই, ঠিক আছে, একটু আগায় আগায় নিও। আজকের অফার প্রাইস যাবে হলো মোট মাত্র সাতশো টাকা। দেখেন এটা হলো আঁচলটা, আচ্ছা দামি দামি পাটি শাড়ি দিয়ে দিব সাতশো টাকা। এটা হলো আঁচল, দেখছেন তো ভাই ও বোনেরা, এটা কিন্তু ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে, এটা রেডি শাড়ি, ঠিক আছে, এক পিস পাইছি। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এখান থেকে খুলে ফেলবেন, এই যে এখান থেকে খুলে ফেলবেন, ঠিক আছে, এখান থেকে খুলে ফেলবেন। আমি জাস্ট একটু খুলে দেখাই দিলাম। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা একদম স্টোন ওয়ার্ক করে ওভারঅলটা, আর এই যে রেডি কুচি করা, আমার ছোট ভাইটা পরছে। এবার এবার তুমি খুলো, এই দেখেন জাস্ট রেডি কুচি করছে, আপনাদের সামনে খুলে দেখাচ্ছে। এই যে চেন দেখেন, এখানে আসার কিছু নাই, জীবনে চলতে হলে অনেক কিছু করতে হয়। এই যে দেখেন, এই দেখেন এটা হলো এই যে রেডি কুচিটা, ঠিক আছে, জাস্ট ব্যবহার করবেন।
টান দে, টান দে, রাবার রাবার।
স্টিচ দেখাও ভাইয়া, এই যে স্টিচ, এই যে দেখেন এটা কিন্তু বড় হবে ছোট হবে, একদম রেডি করা, ঠিক আছে। প্রাইস মাত্র হয়েছে ভাই, প্রাইস মাত্র সাতশো টাকা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ি দামি, কিন্তু প্রত্যেকটা শাড়ি দামি, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। পাটি শাড়ি, এটাও স্টোন ওয়ার্কের মধ্যে দেখেন চমৎকার, একদম সুতার কাজ করা, জরির কাজ করা, একদম ওভারঅলটা সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, একদম অসাধারণ শাড়িগুলা, ঠিক আছে। স্কিন গোল্ডেনের মধ্যে ইয়েলো টাইপের, ঠিক আছে। একটু আস্তে আস্তে কথা বলতে হবে, বুকে টান খাচ্ছে, আপনারা একটু বুঝে নিন, আমার জন্য আরেক দোয়া করেন আপনারা প্রিয় ভাই বোনেরা। এই দেখেন এটা হলো পিঙ্কিশ মিষ্টির মধ্যে পেস্ট সি গ্রিন কালার, এটাও জরি সুতার কাজ করা, এটার ভিতরে কোনো স্টোন ওয়ার্ক নেই, এটার ভিতর কোনো স্টোন ওয়ার্ক নাই, ঠিক আছে, পুরোটাই জরির কাজ করা, পুরোটাই জরির কাজ করা, স্টোন নাই, কোনো স্টোন পাথর চুমকি যাই বলেন কোনোটাই নাই। প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, পানির দামে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। এই দেখেন এটা হলো সিঁদুর লাল কালার, নেটের মধ্যে, এটাতে স্টোন ওয়ার্কও আছে, জরির কাজ করা আছে, পাটটা কিন্তু কাটওয়ার্ক টাইপের দিয়ে খুব সুন্দর এবং ইউনিক। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওভারঅলটা একদম চমৎকার ভাবে ফুটে উঠেছে, স্টেপ ওয়ার বাই মারকুয়া। দেখেন এটা হলো কি বলে ব্লাউজটা, প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটাও স্টোন ওয়ার্ক ছাড়া, এটার ভিতরে একদম জরি সুতার কাজ করা, দেখেন স্কিন গোল্ডেন এবং ইয়েলোর মধ্যে মাস্টার টাইপের কালার। ওভারঅলটা এটা। শরীরটা একটু খারাপ, আপনারা একটু এদিক সেদিক করে কম্প্রোমাইজ করে নেবেন প্রিয় ভাই বোনেরা, ঠিক আছে? ঠিকঠাকভাবে কথা বলতে পারতাছি না, কাজ করতে হয় দেখে আসতে হয়, কিচ্ছু করার নাই, জীবন চলাইতে হলে জীবিকার মতোই চলতে হবে। এই যে দেখেন, এটা হলো গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু কালার। পুরোপুরি সুস্থ হই নাই, আপনাদের দোয়া কাম্য করছি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই দেখেন, এটা হলো আঁচল, গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু, নেভি ব্লু যাই বলেন, কুচিটা কিন্তু একদম নেটের দিছে, ওয়াও চমৎকার ভাই ফুটাই দিছে। এখানে বেলগেট কাপড়ের উপরে স্টোন ওয়ার্ক দিয়ে ফুটে উঠাইছে, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন জর্জেটের ভিতর, এটা হলো জর্জেটের ভিতর স্টোন ওয়ার্কের মধ্যে, জর্জেটের ভিতর স্টোন ওয়ার্কের মধ্যে চমৎকার। এই যে দেখেন ওভারঅলটা, কেউ দিবে না সাতশো টাকা এই শাড়ি, চ্যালেঞ্জ করে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি husnul alam চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে। পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঢাকার ভিতর একশো টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো জর্জেটের ভিতর সিঁদুর লাল শাড়ি, সিঁদুর লাল, ঠিক আছে? চলে আসুন তাড়াতাড়ি আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। প্রত্যেকটা শাড়ি চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই। এখানে হলে বিস্কিট কালার, গোল্ডেন কালার, আকাশি কালার, ফিরোজা কালার যাই বলেন, পাটটা দিছে স্টোন ওয়ার্ক, পুরো বডিটা তো স্টোন ওয়ার্ক, এক কথা অসাধারণ। এটা হলো কুচিটা। ও হরান হয়ে গেছি ভাই বোনেরা, কথা বলতে পারতাছি না, ঠিক আছে? এটা হলো ওভারঅল কুচিটা, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই সর্ষা ফুল কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এগুলো কিন্তু জর্জেটের ভিতরেই, জর্জেটের ভিতরেই কাজ করা, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, খুব কোয়ালিটিফুল। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, কুচিটা সি গ্রিন টাইপের মধ্যে আবার উপরে গোল্ডেন দিচ্ছে। আর এটা হলো পেঁচটা, প্রাইস মাত্র সাতশো টাকা। সাতশো টাকা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন স্টেবুয়ার বাই মারকুয়া, ঠিক আছে? হাসপাতালে ভর্তি ছিলাম একদিন, ঢাকা মেডিকেলে গেছি, খিদমায় গেছি, আমাদের এলাকার ইয়ে গেছি, কত ডাক্তারখানায় গেছি, কি যে একটা পেরেশানিতে ছিলাম। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আল্লাহ ক্ষমা করছে। এই যে দেখেন, এটা হলো সবুজের মধ্যে গোল্ডেন স্কিন গোল্ডেন, একদম চমৎকার। কুচিটা দিছে সিঁদুর লাল, কুচিটা দিছে সিঁদুর লাল। এগুলো এক একটা শাড়ি না হলে চার থেকে পাঁচ হাজার টাকা কিনতে গেলে লাগবে। আমি দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা, একদম ঈদের পরের একটা ধামাকা অফার দিয়ে দিলাম, ঈদের পরের একটা ধামাকা অফার। অফারটা কেউ মিস করেন না, অফারটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন, দেখেন, ঠিক আছে? সবার আগে দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। অসাধারণ শাড়িগুলো, এক কথা অসাধারণ। আমি চ্যালেঞ্জ করে কমু, যদি সাতশো টাকা এই শাড়ি কেউ দিতে পারে দোকানদারি ছেড়ে দিব, দোকানদারি ছেড়ে দিব, আর কেউ দিতে পারবে না, ঠিক আছে? আপনারা চাইলে কাউকে গিফটও করতে পারবেন, এইগুলো নিয়ে বিজনেসও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন, ঠিক আছে? বলতে পারেন এত কম কিভাবে, সেটা আমরাও বলতে পারি না, সেটা আমাদের বসের বিষয়, সে কিভাবে আনে আল্লাহ মাহবুদি জানে। তো কমে আনছে, কমে দিছে, ঠিক আছে? নামে মানে আমরা লাভ করতেছি, যাই করতেছি আলহামদুলিল্লাহ। হলো সিভিটের মধ্যে, গ্লোজি কাপড়ের মধ্যে, এটা হলো কুচিটা, কুচিটা দেখেন অসাধারণ। কুচির ছবি কেউ দিয়েন না আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা যাই দেন আঁচলের ছবি দিয়েন, ঠিক আছে? যাই দেন আঁচলের ছবি দিয়েন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটাতে স্টোন নাই, পুরাটাতেই জরির কাজ, কোনো স্টোন নাই, ঠিক আছে? পরাইবেন পাত্রীরে, পাত্রী কবুল করবো, বিয়া হয়ে যাবো গাছ, ঠিক আছে? পাত্র কবুল করবো, বিয়া হয়ে যাবো। আবার যদি চায় যে পাত্রী পাত্রীর অনুষ্ঠানে পাত্র পাত্রীর বন্ধুরা মানে কি কয় মেয়ে বান্ধবী পড়া যাবো, তাও পড়তে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। দেখেন কোনো সমস্যা নাই। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। লাস্টটা দেখান, প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন চার থেকে পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন চার থেকে পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো। এই দেখেন এটা হলো আঁচল, হলো আঁচল। এই যে ওভারঅলটা এটা দেখেন, এই যে খুব সুন্দর, এটা নেট কিন্তু, এগুলো কিন্তু নেট দিয়ে কাটিং করছে, ঠিক আছে? স্টোন ওয়ার্ক দিছে, জরি সুতা দিছে, একদম ফুটা উঠাইছে। প্রাইস মাত্র সাতশো টাকায়, কেউ দিতে পারবে না এই প্রাইজের শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইজ। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখছেন? জর্জেটের ভিতর, জর্জেটের ভিতর। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, দেখেন কুচিটা, ব্লাউজটা দেখেন। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো আঁচলটা। এই যেখানে আবার গ্লোজি কাপড় দিয়া সিলভার ইয়া চুমকি টাইপের যে পুঁতিগুলো হয় বা পাথরগুলো হয় ওগুলা দিচ্ছে, পাথর না, চুমকি টাইপের পুঁতি, ঠিক আছে? চুমকি টাইপের পুঁতি। এগুলো আবার পাথর, এগুলো আবার পাথর, গ্লোজি কাপড়ের মধ্যে দেখেন চমৎকার। পার্টি অনুষ্ঠানেও করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন বেবি পিঙ্ক কালার, কাপড়টা হলো গ্লোজি কাপড়, কাপড়টা হলো গ্লোজি কাপড়। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই দেখেন সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার। এখানে আপসনও দেওয়া আছে, স্টোনও দেওয়া আছে। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র সাতশো টাকা কয় মিনিট। দেখেন এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল জর্জেটের ভিতর, এখানে কোনো স্টোন ওয়ার্ক নাই, জরির কাজ করা সুতাটা একদম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো সাতশো টাকায় শাড়ি কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এই দেখেন ওভারঅলটা এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, পাশাপাশি আমাদের জন্য একটু দোয়া করেন, বিশেষ করে আমার একটু ডেডিকেট করে দোয়াটা করেন, সবাই লেগেই করেন। মানে আমি একটু অসুস্থ, সেই হিসাবে আমি একটু চাচ্ছি দোয়াটা বেশি, সবার জন্যই বেশি করেন, থাক আমার জন্য করা লাগবে না। এই যে এটা হলো আঁচল, এটা হলো কিসের উপরে? এটা সিল্কের ভিতর, এটা হলো সিল্কের ফেব্রিক্সের ভিতর, স্টোন নাই, এটার ভিতর স্টোন নাই, কি বলে জরি সুতা, হাতের কাজের সুতা, নর্মাল সুতা, সব সুতা দিয়েই করছে। দেখেন সিল্কের ভিতর, প্রাইস মাত্র সাতশো টাকা, চ্যালেঞ্জ করার প্রাইজে দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, নেটের মধ্যে গোল্ডেন কালার, কিন্তু নেটের মধ্যে গোল্ডেন কালার, স্পষ্টভাবে ছবিটা দিয়েন, কারণ দুই তিনটা কালার এই গোল্ডেন আছে, তো উনিশ বিশ হইতে পারে ডিজাইনটা, ঠিক আছে, উনিশ বিশ হইতে পারে ডিজাইনটা, তাই বলবো পাড়টা সহ দেখেন। এই যে আরেকটা গোল্ডেন, অবশ্যই এটার পাড় চেঞ্জ আছে বা ডিজাইন চেঞ্জ আছে, কোনো না কোনো কিছু চেঞ্জ আছে, আছে না? এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা গোল্ডেন কালার, নেটের মধ্যে মানে স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা। প্রাইস মাত্র সাতশো টাকা, কেউ দিবে না এই প্রাইজে, কেউ দিবে না, চ্যালেঞ্জ করার প্রাইজে। এই যে দেখেন এটাও মনে হয় রেডিমেড লেহেঙ্গা শাড়ি, রেডিমেড শাড়ি, ঠিক আছে। হ্যাঁ এটাও মেবি রেডিমেড শাড়ি। এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা আঁচলের আগে দেওয়া আছে, এটা ছুটাই নিবেন, এই যে এখান থেকে ছুটাই নিবেন, একটু ছুটাই দিলাম, ঠিক আছে। এই যে এখান থেকে ছুটাই নিবেন, ছুটাইতে একটু ছুটাই নিন এখান থেকে। আর ব্লাউজ রোজি কাপড়ের মধ্যে এটা হলো আঁচলটা, ঠিক আছে। আর ওই যে ওইটা হলো কুচি, জাস্ট আপনি ওই যে আমরা যেমনি লুঙ্গি বা পায়জামা পরি, ঠিক আছে, ওরকম ভাবে পুরা ফেলবেন, তাইলে হয়ে যাব। প্রাইস মাত্র ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই যে দেখেন এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। কুচিটা দিছে আপসনের মধ্যে জাম কালার, দেখেন স্টোন ওয়ার্ক করা। এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু উঠবে না একদম। সাতশো টাকায় কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, সাতশো টাকা কোথাও পাবেন না। আপনারা শাড়িগুলো নিতে পারেন নিজেদের জন্য, গিফটের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, তো যেমনি খুশি তেমনি আপনারা এগুলো ইয়া করতে পারবেন, কি বলেন, প্রোভাইড করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো গোল্ডেনটা, এটা হলো গোল্ডেনটা, এটা হলো আঁচল। কুচিটা দিচ্ছে পিত কালার, পিত টাইপের বটল গ্রিন।
পিক টাইপের বটল গ্রিন, এটা হলো ব্লাউজ পিস। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন এটা হলো ওভারঅলটা। এটার আপসনটা আবার এই জায়গায় লেগে গেছে, এটা কোনো সমস্যাই না, এটা ওই ডিজাইন হিসাবেই পড়তে পারবেন, ঠিক আছে। এই যে আপসনটা এটা লেগে গেছে, এটা চৌকি টাইপের, এটা কোনো বিষয় না, ডিজাইন হিসাবেই পড়তে পারবেন। প্রাইস মাত্র কি বলে সাতশো টাকা। এই যে দেখেন গোলাপি যাবে পিঙ্ক কালার, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা স্টোন ওয়ার্ক করা। এই জায়গার আপসনটা এই জায়গায় লেগে গেছে, এটা ডিজাইন হিসাবে পড়তে পারবেন, এটা কোনো সমস্যাই নেই, ঠিক আছে। এটা শাড়ির ডিজাইনই, এটা প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন শাড়ি, খা খা এন্টারপ্রাইজ, পাটটা দিছে ভেলভেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর ডিজাইন, ইউনিক স্টাইলে। সাতশো টাকায় কোথাও পাবেন বলেন এই শাড়ি? husnul alam চ্যানেলের পক্ষ থেকে এবং মালবিকার পক্ষ থেকে পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করেন আমার প্রিয় ভাই বোনেরা। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র seven hundred T A K A টাকা M A N E Y money, যে কোনো একটাই। এই যে দেখেন গোল্ডেনের সাথে কালার ডিজাইন কিন্তু প্রত্যেকটাই চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নেই। আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক, হ্যাঁ স্টোনের ওয়ার্ক, এগুলো আবার পুঁতি না, এগুলো স্টোন ওয়ার্কই। এখানে কিন্তু এটা নেটের উপর একটা ভেলভেট একটা পাতা, মানে কি বলে একটা ডিজাইন দিয়া, ডিজাইনের উপরে একটা রজনীগন্ধার মধ্যে একটা ডিজাইন দিছে, তার মধ্যে পাথরের কাজ দিছে। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন গোলাপি কালার, এটা হলো আঁচল, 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 ওভারঅলটা এটা প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো আঁচল, বেগুনির সাথে ইয়েলো, বেগুনির সাথে ইয়েলো, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। দেখেন তিন চারটা শেডের কালার, আঁচল। এগুলো একটু ওল্ড আইটেম, হ্যাঁ এগুলো একটু ওল্ড আইটেম, এই কারণে এই প্রাইসটা দিয়ে দিচ্ছি। এগুলা এখনও কিনতে গেলে চার পাঁচের নিচে পাবেন না, এখনও কিনতে গেলে চার পাঁচের নিচে পাবেন না। এই দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ইয়াস ইয়াস ইয়াস, আঁচল, আঁচল দেখেন কত গর্জিয়াস শাড়ি, সাতশো টাকায় দিয়ে দিচ্ছি। এটাতে কোনো স্টোন ওয়ার্ক নাই, সব জরি সুতার কাজ করা, সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে। ওভারঅলটা এটা সিল্কের মধ্যে, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এটাও কোনো পাথরের কাজ নাই, একদম সুতার কাজ করা, সুতার কাজ করা। দেখেন আঁচল, শাড়িগুলো অনেক সুন্দর। এগুলো একটু ওল্ড আইটেম, সে কারণে এই প্রাইজে দিয়ে দিচ্ছি। ওল্ড আর বোল্ড নাই পৃথিবীতে, আপনি যেটা পরবেন স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটাই মনে করেন একদম লেটেস্ট ভার্সন। আর ওল্ড is গোল্ডই সবসময়, ঠিক আছে? তো বিষয়টা মাথায় রাখবেন। প্রাইস মাত্র সাতশো টাকায়। দেখেন সিভিট কালার, তার সাথে পিচ কন্ট্রাস্ট, এটা আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন সাতশো টাকা। তো last one piece step over by Markua. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর এটা হলো রেডিমেড শাড়ি, এটা হলো ব্লাউজ পিসটা, এই যে আমার হাতেরটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে। আর ওইটাও খালি ওই যে ইয়ের মতো দেওয়া আছে, এখানে গ্যাপ দেওয়া আছে, একটু গ্যাপটা দেখা দিত কীভাবে পরবো, এই যে দেওয়া আছে, এই দেখেন এখানে চেন টেন যা আছে সব কিছু দেওয়া দিচ্ছে। আপনি খালি দুটা পা এখান দিয়ে দিয়ে দিবেন, পরতে পারবেন, ঠিক আছে। টান দেওয়া স্টিচ কিন্তু, টান দেওয়া রাডার করা, এটা রাডার করা, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট পরবেন, যাদের পরতে প্রবলেম তারা এই শাড়িগুলো পরতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।